আসসালামু আলাইকুম। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
অপারেশন কবে হইলো?
কালকে রাত্রে।
গতকাল? গতকাল রাতে হয়েছে।
হুম।
আজকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
হাঁটাচলা করতে পারতেছেন?
হ্যাঁ, পারতেছি।
মুখটা তো শুকিয়ে গেছে, পানি খাইছেন?
হুম, পানি হালকা।
একটু পানি দিয়ে দাও, পানি।
স্যার, একটু আগে পানি দেওয়া হয়েছে স্যার।
ঠিক আছে। ব্যথা আছে?
হ্যাঁ, সামথিং আছে আর কি।
অল্প অল্প আছে, কিন্তু সহ্যের মধ্যে আছে, তাই না?
আমি একটু স্যার।
হ্যাঁ, আসেন আপনি, আসেন, আপনি আমাদের সাথে আসেন।
হুম হুম আসেন আসেন।
ও দেবো, আচ্ছা আচ্ছা, ভালো আছে তো আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
ভিডিও আছে, ইউটিউব আছে।
এইটা হচ্ছে কি যে এখন তো
আমরা আপনার অনেক বড় ফ্যান। আমরা আপনার যতগুলো ভিডিও আছে আমরা সব লাইভে দেখি, আপনার দেখি, একটু একটু করে দেখি, টাইম দিয়ে সময় দিয়ে দেখি।
আচ্ছা, এই যে আলহামদুলিল্লাহ দেখেন আজকালকার অপারেশন কত সুন্দর হয়, যে অপারেশন গতকাল হয়েছে আজকে আলহামদুলিল্লাহ পেশেন্ট হাঁটতে পারছে, এটা একটা বিশাল ব্যাপার না? হ্যাঁ ঠিক আছে, আপনি হাঁটেন হাঁটেন হাঁটেন। আসসালামু আলাইকুম। আচ্ছা রিপন সাহেব, অপারেশন হইলো কয়দিন হইলো এখন?
অপারেশন হয়েছে সাত দিন মতো হবে স্যার।
সাত দিনের মতো হবে আজকে, মানে সাত দিনই তাই না?
জি।
সপ্তম দিন, কালকে আমরা ছুটি দিয়ে দিব।
জি।
তাহলে আপনার অপারেশন যেদিন হইল তার কয়দিন পরে আপনি হাঁটাচলা করতে পারছেন?
আমি একদিন পর হাঁটছি।
একদিন পরে হাঁটছেন। তরল খাবার খাইছেন কয়দিন পরে?
তখন খাওয়া খাইছি একদিন পরে।
একদিন পরে। তারপরে খাওয়া শুরু করলেন জাউ ভাত, তারপরে শক্ত ভাত।
যাও ভাত। জি।
শক্ত ভাত কয়দিন পরে খাওয়া শুরু করছেন?
শক্ত ভাত খাইছি দুই দিন পর আর কি।
দুই দিন পরে। তো এই যে খাওয়া দাওয়া হচ্ছে অপারেশন পরবর্তী আপনার কোনো সমস্যা হচ্ছে? পেটে কোনো হজমের সমস্যা বা কিছু?
আলহামদুলিল্লাহ এখন সুস্থ, কমপ্লিট সুস্থ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার অপারেশনের আগে কি কোনো থেরাপি পেয়েছিলেন?
হ্যাঁ, পেয়েছি।
কয় সাইকেল থেরাপি পেয়েছিলেন?
আমি আগে অপারেশন আগে ছয়টা কেমোথেরাপি পেয়েছি, আর হচ্ছে পঁচিশটা রেডিওথেরাপি পেয়েছি।
রেডিওথেরাপি পেয়েছিলেন, তারপরে অপারেশন হইলো আর কি।
জি জি। অপারেশন হলো।
ঠিক আছে, এখন অপারেশন পরবর্তী আর এরপর আবার থেরাপি ডাক্তারের সাথে আবার যোগাযোগ করবেন যে ফার্দার কিছু লাগবে কিনা। এখন মনে হয় যোগাযোগ করা হয়নি।
জি না।
আচ্ছা, সেটা আমরা পরে ব্যবস্থা করে দিব আপনার। আর তো কালকে আপনাকে ছুটি দিয়ে দিচ্ছি।
জি।
আপনার কি মনে হয় যে আপনি বাসায় গিয়ে যে অবস্থায় এখন আছেন, বাসায় গিয়ে সম্পূর্ণভাবে নিজে টেক কেয়ার করতে পারবেন?
ইনশাল্লাহ।
পারবেন, তাই না?
জি।
ঠিক আছে। আচ্ছা রিপন সাহেব, ভালো থাকেন। আর যদি কোনো সমস্যা হয় আপনার ফিউচারে বা যে কোনো সময়, আমাদের ফোন নাম্বার আমরা দিয়ে দিব, সেই নাম্বারে আপনি কথা বলবেন আমাদের সাথে।
আমি একটা কথা বলতে চাই সারা সবাইকে, দেশবাসী বলতে চাই আর কি, ওরা তো আসলে ট্রিটমেন্ট করতে ভুল করে, যারা জানুন না কেন ওরা এখানে আসলে ট্রিটমেন্ট যদি করে, আমি মনে করি এখানে ভালো ট্রিটমেন্টটা আমাদের এখানে পাবে।
হুম হুম।
কিন্তু ওনারা ওনারা যাবে, টাকাও নষ্ট করবে, ওদের লাইফটাও মানে ক্ষতি হবে।
আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ ভালো থাকবেন। আমরা হয়তো আর এক বা দেড় মাস পরে যদি সব আল্লাহ আল্লাহ বাঁচায়, আমরা এটা বন্ধ করে দিব, তখন আপনি সম্পূর্ণভাবে নিজের মতো করে চলতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন।